আজকের এই দিনটাতেই সে আমার অসম্পূর্ণ জীবনের পূর্ণতা হয়ে এসেছিল। আমার সকল না পাওয়ার দুঃখ, আক্ষেপ, কষ্ট এক নিমিষেই মুছে গিয়েছিল। পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি মনে হয়েছিল নিজেকে। হয়তো আমি না সকল মায়ের এই অনুভূতিটা হয়। সৃষ্টিকর্তা আমাকে মাতৃত্বের স্বাদ গ্রহণ করার সৌভাগ্য দিয়েছেন, এজন্য আমি তার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। মেয়ে থেকে মা হওয়ার এই জার্নিটা অদ্ভুত সুন্দর ছিল। আজ আমার পূর্ণতার জন্মদিন। আমি সব দিন চেয়েছি ও মানুষের মতো মানুষ হিসাবে তৈরি হোক। আপনারা অবশ্যই কিন্তু ওর জন্য দোয়া করবেন। ওর জন্মদিনে আমার আশেপাশে কিছু সুবিধাবঞ্চিত মানুষ যারা রোজ ভালো খেতে পায় না, তাদের জন্য নিজের হাতে কিছু রান্না করেছিলাম। আজকে রান্না করতে করতে আপনাদের সব থেকে বেশি করা একটা প্রশ্নের উত্তর দিব। আপনারা আমাকে সবসময় প্রশ্ন করেন আমার হাঁড়ি পাতিলগুলো আমি কোথা থেকে কিনি, আমি কোন মার্কেট থেকে কিনি। আপনাদেরকে মার্কেটে খোঁজাখুঁজি করতে হবে না, চাইলে ঘরে বসেই আপনারা এই হাঁড়ি পাতিলগুলো কিনতে পারবেন। আপনার প্রায় সময় আমাকে কমেন্ট করেন, ইনবক্স করেন, আপু আপনার হাঁড়ি পাতিলগুলো এরকম নতুনের মতো চকচকে ঝকঝকে কীভাবে থাকে? আপনি যখন একটি ভালো পণ্য কিনবেন ওটা কিন্তু দীর্ঘমেয়াদী সময় পর্যন্ত ভালো থাকবে। আর আপনি যখন অল্প দাম পেয়ে একদম একটা বাজে জিনিস কিনে নিয়ে আসবেন, ওইটা কিন্তু লম্বা একটা সময় পর্যন্ত ভালো থাকবে না। আপনারা অনেক দিন যাবৎ আমার ভিডিও দেখেন, দেখতেই পাচ্ছেন আমি একই হাঁড়ি পাতিল বারবার ইউজ করছি, তবুও এগুলো এখনও নতুনের মতো আছে। এগুলো চাইলে আপনারা ঘরে বসে মেগা শপ থেকে অনলাইনে অর্ডার করে কিনতে পারবেন। আমি ওনাদের পেজ লিঙ্কটা ক্যাপশনে এবং কমেন্ট সেকশানে অ্যাড করে দিব। যেহেতু আপনারা সব থেকে বেশি পছন্দ করেন আমার হাঁড়ি পাতিল, তাই জন্য ভাবলাম আপনাদেরকে এর সন্ধানটা দিয়েই দিই, কোথা থেকে আপনারা ভালো মানের জিনিসটা কিনতে পারবেন। চাইলেই তো যে কোনো জায়গায় কিনতে পারবেন, তবে ভালো মানের জিনিসটা কোথা থেকে কিনছেন এইটা শিওর হওয়া কিন্তু আগে জরুরি। কথা বলতে বলতে আমার মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। আপনারা তো সবাই কম বেশি মুরগির মাংস রান্না করতে পারেন, তাই আর আজ আলাদা করে রেসিপি বলছি না। এরপর আমি একটু সঙ্গে কিন্তু মাছ ভুনাও করছি। আমি আজকে একটু ভিন্ন রকম করে রান্না করার চেষ্টা করেছি, যে রোজই তো দেখা যায় মাংস পোলাও এগুলো দেওয়া হয়, আজকের রান্নাটা একটু ভিন্ন রকম। আমি কথা বলতে বলতে মাছ ভেজে নিয়েছি। এরপর একে একে যে মশলাগুলো আমরা মাছে দেই, আদা, রসুন, জিরে, হলুদ, লবণ, শুকনো মরিচ, টমেটো, সবগুলো মশলা দিয়ে আমি মশলাগুলো খুব ভালো মতো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি একটা তেজপাতা দিয়ে এরপর আগে থেকে ভেজে রাখা মাছগুলো মশলার সঙ্গে অ্যাড করে দিয়েছি। এরপর মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমার দেখতেই পাচ্ছেন মাছ ভুনাটা কিন্তু একদম প্রায় হয়ে আসছে। আমি অল্প মশলা রেখেছি, খুব বেশি মশলা রাখিনি, যেহেতু মাংসে অনেকটা মশলা রয়েছে। বাহিরে যেহেতু প্রচুর গরম, তাই আজ সাদা ভাতের সঙ্গে মাছ ভুনা এবং মাংস রেখেছিলাম। আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছ খেতে সবাই পছন্দ করি, সঙ্গে একটু মাংস রান্না করেছিলাম। আমি চেষ্টা করি আমার আনন্দগুলো, খুশিগুলো কিছুটা হলেও সুবিধাবঞ্চিত মানুষের সঙ্গে ভাগাভাগি করার। আমি সবসময় আমার সাধ্য মতো চেষ্টা করি, জানি না কতটুকু করতে পারি, তবে এগুলো করতে আমার বেশ ভালোই লাগে। কথা বলতে বলতে সব খাবারগুলো প্যাকেট করে নিয়েছি। এখন বিদায় নিচ্ছি আপনাদের কাছে। তবে আমি যাওয়ার আগে একটা কথা বলে যাব, আমার বাচ্চার জন্য অবশ্যই দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, একজন ভালো মানুষ হিসাবে তৈরি হয়। আল্লাহ হাফেজ।